হরে কৃষ্ণ সুধী ভক্তবৃন্দ, আশা করি আপনারা সকলে ভজন কুশলে আছেন। শাস্ত্রে আছে তিনজন সবসময় কষ্ট পায়। একজন হলো হরিণ, আর একজন মাছ, আর একজন সাধু বা বৈষ্ণব। হরিণ কেন কষ্ট পায়? হরিণ কোনো দোষ করে না, নিজের মতো বনে বসবাস করে, কিন্তু শিকারি গিয়ে তাকে শিকার করে কস্তুরীর লোভে, যাতে সে কস্তুরিটা বিক্রি করে অনেক উপার্জন করতে পারে। 2 নম্বর হলো মাছ। মাছ জলে আপন মনে বাস করে, আপন মনে খেলা করে। চাষি মাছকে তুলে বাজারে বিক্রি করে অর্থ উপার্জন করে, তাহলে মাছও কষ্ট পায়। ঠিক একইভাবে মানে সাধু বা বৈষ্ণব কারোর ক্ষতি করে না, কাউকে বিরক্ত করে না। একইভাবে কিন্তু এই সাধু বৈষ্ণবকেও অন্যরা বিরক্ত করে, অন্যরা কষ্ট দেয়, অন্যরা দুঃখ দেয়। এই তাদের সমস্যাগুলোর একটাই সমাধান, শুদ্ধ মনে ভক্তি করা। কারণ এই পৃথিবীটা দুঃখালয়, আমাদের প্রতি মুহূর্তে দুঃখ পেতে হবে। তাই যত সম্ভব যত তাড়াতাড়ি ভগবানেরকে শুদ্ধ মনে ডাকা, শুদ্ধ মনে ভগবানের ভক্তি করা আর ভগবানের কাছে ফিরে যাওয়া, বৈকুণ্ঠ ধাম। মনে রাখতে হবে এইটা আমাদের জায়গা নয়, আমাদের জায়গা ছিল বৈকুণ্ঠ ধাম। আমাদের পাপের ফলে, আমাদের খারাপ কর্মের ফলেই ভগবান আমাদেরকে এই দুঃখালয়ে পাঠিয়েছে। দুঃখ থেকেই ভগবানের নাম করে, নাম কীর্তন করে, শ্রবণ করে, ভগবানের নাম প্রচার করে, ভগবানকে সবসময় স্মরণ করে, ভগবানের সাথে থেকে ভগবানের শুদ্ধ ভক্তি করে ভগবানের কাছে ফিরে যাওয়া। উক্তি ডাক্তার নিতাই সেবনী দেবীদাসী। হরে কৃষ্ণা, হরি বল।